যে বিষয়ে জানতে চাই যে ইলেকশনটা কীরকম হবে, ফ্রি ফেয়ার, আমরা তো বারবার বলছি ফ্রি ফেয়ার হবে, পিসফুল হবে, ক্রেডিবল হবে এবং পুরো বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে আছে এই ইলেকশনে ভোট দেওয়ার জন্য। আপনি জানেন, গত 15 বছর, হাসিনার আমলের 15 বছরে তারা বেশ কিছু ইলেকশন করেছে, সেগুলো তো আর আসলে ইলেকশন হয়নি, সেগুলো ফেক ফেক ইলেকশন হয়েছে। হ্যাঁ, তো এইবার প্রথমবারের মতো আমাদের দেশের 12 কোটি 60 লক্ষ, 63 লক্ষ লোক একটা খুব ফ্রি ফেয়ার ইলেকশনে ভোট দেওয়ার সুযোগ পাবেন। এবং অলরেডি দেখছেন লট অফ এক্সাইটমেন্ট। আমরা যে ইয়াং ছেলেদের সাথে কথা বলে দেখি যে খুবই লট অফ এক্সাইটমেন্ট। আর আপনি দুই দুইটা ইলেকশন দেখেন, যদিও খুব স্বল্প পরিসরে ডাকসু এবং ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ইউনিয়ন এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি স্টুডেন্ট ইউনিয়নের ইলেকশন হয়েছে, বাট আপনি যেই পরিমাণ ছেলে মেয়ে সবাই কিন্তু ভোট দিতে এসছে, high turn out. High turn আউটকে আপনি এক্সপ্লেন করতে পারবেন এভাবে যে সবাই আসলে অধীর আগ্রহে তারা তাদের ভোটাধিকার অ্যাপ্লাই করতে চায়।